ও বউ আইছো, তাহলে থালি বাটি কটা দিয়ে নে হচ্ছে, যাও।
কি? আমি থালি বাসন ধুমু?
হবো, থালি বাটি কটা দিয়ে নে হোগা, যাও।
খায় তো কাম নাই, আমার জীবনও তো আমি থালি বাটি ধুয়ে দেখি নেই।
কে গো বউ, তুমি আবার এটা কেমন কথা কইলে? জীবগো কাম কি? কামই হইলো রান্দা বাড়া খাওয়া আর থালি বাটি কটা ধোয়া। এই কটা কামই যদি তোমরা করবার না পারো, তাহলে তোমরা সংসার কেমনা করে করবা?
হে চিন্তা তোমার করা লাগবো না, সংসার কিবা করে করা লাগে হেটা আমার জানা আছে। আমার বাপে বড় তোমার কোন ফকির নে, আমার কামের মানুষ রাইখে দিব।
এই জমিদার বেটি, বাইরা আমার ঘর গনি। আমার এই বাড়িতে থেকে আমারই নাকি জমিদার বাপ দেশ, বাইরা ঘর গনি।
এরকম ব্যবহার, এই ব্যবহারের প্রতিশোধ দিলাম না নিয়ে আসছি। এই ঘরে ঘরে বাইরে বা নাকি?
এই, তুই কারে ঘরে বাইর বের কর, তাই আমি ওর দেখে ডরাই নাকি?
দেখছো, এবার তুমি ঘরে ঘরে বাইরে হয় না, আমার ঘরে জানাবো।
ওই, কি হইছে গো? আরে মা, এত কাকা নাকি দিছো কে?
আমি কাকা করতাছি না, কি নিয়ে কাকা কর তোর বউর কাছে হুন।
ওই, কি হইছে গো? কওছো দি হুনি।
তোমার মায়ের সাহস দেখছো? আমারে কই থালি বাসন ধুবে নাকি?
হাসাই তো, তুমি বউরে কোন হিসাবে থালি বাসন দিবে নিগা কও? কওছো দিহি।
এই হারামি, তোর বউরে কটা থালি বাটি দিবার কইছি তাই দোষ হইছে না? আর আমি যে সারাদিন ভরে কাম করি, হেডা তোর চোখে পড়ে না?
দেখ আছে, তুমি তো কাম করোই নি নাকবো, তুমি বাড়ির মুরব্বি না, তুমি থাকতে এরম জুয়ান বউরা কাম করবো না? ওগো কি এখানে কাম করি না বয়স?
ঠিক কথা কইছো বাবা, আল্লাহর কাছে দোয়া করি তোমরা হাজার বছর বাইচা থাকো, একদিন তোমাকে একদিন আইবো।
মার কিন্তু একটা নিয়ম আছে, আগে হাল্লা ঠাল্লা কইরা পরে কিন্তু ঠিকই বুঝবো। মা, ভাত হইছে না?
হ, হইছে, বউরে নিয়ে যে ভাত খাগা।
ন, ভাত বলে হইছে, কটা কটা খাই গে।
ভাত খাইবা যামু? ভাত বাইরে দিব করা।
হেই, আছে, আমি তি বাইরে দিমনি। নগদে খিদা নাকছে।
এই যে লাইট দিতেছ, দেও। এখন তো বুঝবা না, বুঝবা কদিন পরে।
এই সেরা, একটু হুন আছে, এনে হায়দর গো বাড়ি কোনটা গো?
হায়দর গো বাড়ি? হায়দর গো বাড়ি বিরছি মানে শুন কে?
একটু দরকার আসাল গো, চিনো না?
চিনাটা তো চিনি, কিন্তু কি দরকার হোনা হলে একটু ভালো লাগতো।
তার মানে কথা হইলো কি, হায়দরের কাছে আমি মেয়া বিয়া দিছি।
হায়দরের কাছে মেয়া বিয়া দিছুন? <laughs> ইটা আবার কেমন কথা হইলো? মেয়া বিয়া দিছুন, মেয়ার বাড়ি চিনুন না?
কথাটা তো তুমি ঠিকই কইছো, এখানে কথা কইবার নিগে গেলে 3 রাত 3 দিন লাগবো। অহন তুমি বাড়িটা যদি চিনো, আমার একটু দেখিয়ে দাও, আমার মেলা উপকার হবো। নাও, আমার গাড়িতে ওঠো।
বাড়িটা তো আমি চিনি, আপনারে আমি দেখিয়েও দিয়ে হারুম, কিন্তু ঘটনা যে একটা হইলো।
ঘটনা? কি ঘটনা গো?
ঘটনা মানে, উবে তো গাড়ি নিয়ে যে হারবেন না।
কে গো? গাড়ি নিয়ে আবার যান যাব না কে?
তার মানে ও বাড়ির সেমা দিয়ে তো রাস্তা নাই, গাড়ি মেলা দূর থুয়ে তার বাদে আইটা বেতে যান লাগবো।
কি রাস্তা নাই? আইটা হলেও যান লাগবো, উপায় তো আর নাই।
নুন যাই তেলে।
খারান, গাড়ি এই জেনে থুয়ে তার বাদে এই রাস্তা দিয়ে যান নাগবো। কনে যান? এই যেটাই বাড়ি।
আব্বা, কি কই গো? এটা কাগো বাড়ি?
রাহ, আমি হইনা নই। আচ্ছা, তুমি কি কইলা? এটা হায়দর গো বাড়ি?
হ, এটাই হায়দর গো বাড়ি।
আব্বা, এগুলা কি কয় বুঝি তাহলে এবার থেকে মরে থাকে।
গেদা, এটা কেরা গো?
মা, ইডা আঙ্গো হায়দরের হসুর।
কি কইলা গেদা? এটা আঙ্গো হায়দর হসুর? রাহ তাহলে আমি চেয়ার নিতেছি। বহুন বে, গেদাও তুমিও বহ। বউ, ও বউ, বাইরে আহে দেহ এটা কেরা আইছে।
ওই মা না ডাক পারতাছে, দেহ কাছে কেরাইছে।
দেখা গো তুমি কেরা আইছে, হুদাই খালি হা হা করবো।
কে গো বউ, বাইরে আহে দেহ না কেরা আইছে।
ওই যাও না, মা ডাক পারতাছে।
গেতাছি। কি হইছে? এত হা হা না গেতেছেন কে? এ আব্বা আইছো? সঞ্জু বল, তোমরা কোন সময় লে?
কে বলে আইলাম গো বুঝি। বুঝি তুমি ভালো আছো?
আর ভাই আমার ভালো।
বউ, এই যে কাম করছে, এই যে পয়সাটি নিয়ে হায়দরে দাও, বাজার যাই, বাজার যাই কিছু নিয়ে হোক গে।
না, বাজার পাঠিয়ে দেন না, আমি বেশি দেরি করা হম না, বাড়িতে বহুত কাম থুই আইছি। আচ্ছা বিয়ান, এটা বোন আপনার বড় পোলা না?
হবে, এটা আঙ্গ বড় গেদা। বউ, হায়দর কোন গেছে? হায়দর তো দেখি না।
হ, হাসাই তো, হায়দর তো দেখি না।
আচ্ছা আব্বা, এই ঘরে আছে। আহা আব্বা, ঘরে আহো।
হ, আইতাছি। বিয়ান, এটার মধ্যে কটা হদে আছে, যান ঘরে নিয়ে যান।
মা, তে তাও এলো, তাও এর কিছু ব্যবহার পাতি করে দেন না না, হাতে তো একদমই পয়সা পাতি নাই, কষে দিয়ে এখন কি করি?
পয়সা পাতি নাই তাহলে একটা কাম করো, বাড়ির বস্তি বেইছে ব্যবহার করে দাও গা।